হাইলাকান্দিতে DSA মাঠকে আন্তর্জাতিক মানের করে গড়ে তোলার প্রয়াস অবিরাম চলছে, যাতে করে ক্রীড়াপ্রেমীরা এ মাঠে প্রতিযোগিতামূলকভাবে ভিন্ন ভিন্ন ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। এ নিয়ে হাইলাকান্দিতে DSA মাঠকে সাজিয়ে তোলা হচ্ছে। তবে এ মাঠকে রক্ষা করতে সবার সহযোগিতা কামনা করেন হাইলাকান্দি DSA কর্মকর্তারা। তাদের কথায়, DSA মাঠের সৌন্দর্য রক্ষা করতে অনেকেই আন্তরিক নয়, তাই সবাইকে অধিক সচেতন হয়ে DSA মাঠকে রক্ষা করতে আহ্বান জানান তারা। এদিন সংবাদ মাধ্যমে অভিমত প্রকাশ করে বলেন, DSA সভাপতি প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের বলিষ্ঠ নেতৃত্বে DSA মাঠ সাজিয়ে তোলার কাজ শুরু হয়েছে। তাই প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের কর্মতৎপরতায় ভূয়সী প্রশংসা করেন তারা। হাইলাকান্দি জেলার DSA মাঠকে আন্তর্জাতিক মানের করে তুলতে অবিরাম প্রয়াস অব্যাহত রেখেছেন তিনি বলে জানান তারা। এদিনের সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন DSA সচিব শৈবাল সেনগুপ্ত, কনস্ট্রাকশন কমিটির চেয়ারম্যান পিনাকি ভট্টাচার্য, ক্রিকেট চেয়ারম্যান বিভাভূষণ চক্রবর্তী সহ অন্যান্যরা।
আমাদের একটা স্বপ্ন আছিল, এখন প্রায় শেষের দিকে কাজ। 3 বছর থেকে আমরা খেলাধুলা করতে পারছি না এই মাঠের ইয়ের লেগিয়া, মাঠের লেগিয়া। তো এখন আমাদের কাজ প্রায় শেষের দিকে, হয়তো আগামী বছর আমাদের খেলাধুলা পুরাদমে চলবে। এটা আমাদের। আর দেখেন আপনারা মাঠের অবস্থা দেখেন, এটার সর্বশেষ ইয়েতে প্রেসিডেন্ট গৌতম রায়, ওয়ার্কিং প্রেসিডেন্ট রাহুল রায়, কনস্ট্রাকশন কমিটির তো উনিও ইয়ের সেক্রেটারি, প্লাস স্টেডিয়াম কমিটির চেয়ারম্যান। হ্যাঁ, বাকি সব DSA সব মেম্বাররা আসিল, থাকিয়া আপনার সঙ্গের দিকে। আর আগামীতে আরও কিছু দেখবা, আমাদের কিছু স্যাংশন টাকা আছে, CMA দিয়া, CMA sanction করিয়া গেছেন, দিয়া ঘোষণা করিয়া গেছেন, এটার আমরা বাকি প্রজেক্টগুলা হইব।
দেখুন, আমার সিনিয়র শৈবাল দা জেনারেল সেক্রেটারি এবং স্টেডিয়াম কমিটির চেয়ারম্যান পিনাকি ভট্টাচার্য মহাশয় যা বলেছেন, তার সঙ্গে আমার সংযোজন হলো, কোভিডের আগের থেকেই এই মাঠের আমাদের কাজ শুরু হয়েছিল, কিন্তু অরিন্দম পাল ওনার গাফলাতিতে উনি আমাদেরকে চরম পর্যায়ে নিয়ে গেছেন, যার জন্য আমাদের ডিস্ট্রিক্টের শুধু ক্রিকেট না, প্রতিটি ইভেন্টে আমাদের এইজগুলো, বাচ্চাগুলো মার খেয়েছে, এইজ বার থাকে খেলা, ওটা মার খেয়েছে। তারপর আমাদের প্রেসিডেন্ট কর্মবীর গৌতম রায় সবাই জানেন, উনি নিজের তৎপরতায় PWD building, chief engineer সবার সঙ্গে কথা বলে, ডিসির সঙ্গে কথা বলে বিন্নি কনস্ট্রাকশনের কর্ণধার বাদল পাল মহাশয়কে দেওয়া হয়েছে। এবং এই কাজ উনি কোনো প্রফিট ছাড়া শুধু কাজের টাকা দিয়ে কাজ করছেন, প্রফিট নেবেন না। তো তার জন্য আমরা 2 বছর আগে ক্লাব কাপ করেছি কাটলিছড়ায়, আমাদের 3 লাখ টাকা এক্সপেন্ডিচার হয়েছে। গেল বছর আমরা করেছি কলেজের মাঠে, আমাদের 2.5 লক্ষ টাকা এক্সপেন্ডিচার হয়েছে। আমরা এবারও ক্লাব কাপ করছি কলেজের মাঠে, যার জন্য আমাদের এক্সপেন্ডিচার, যারা আমাদের ইনকাম নেই, তার উপরে আমরা করছি, যাতে জেনারেশন বাঁচে। জেনারেশন না খেলতে পারলে ওদের ফিউচার নষ্ট হয়ে যায়। এবং আপামর জনসাধারণকে আমার একটাই বার্তা থাকবে, এই মাঠ যাতে আমরা রক্ষা করতে পারি। DSA যখন কোনো কিছু একটা অর্ডার জারি করবে, তার জন্য যেন মাঠের কোনো ক্ষতি করা না হয়, মাঠটাকে বাঁচাতে আপামর জনসাধারণ সাহায্য করবে। কারণ আমাদের একটাই মাঠ, এই মাঠটা হচ্ছে এই মেইন DSA এর প্লে গ্রাউন্ডটা। যাই হোক, আমরা হয়তো কলেজের ফিল্ডটাও আমরা টেক ওভার করব for the future and betterment of sportsmen of our society throughout the district.
আমরা তো আশা করি খেলাধুলা আমরা ধরুন মাঠ এটা কমপ্লিট হওয়ার পরে এরপরে ক্লাস ইয়ে আছে, এইটা করিয়া আরম্ভ করতে করতে আশা রাখি আমরা মার্চ এপ্রিলের ভিতরে একটা ক্রিকেট লিগ হোক বা বি ডিভিশন হোক, একটা এই ফিল্ডে আমরা একটা চেষ্টা করিয়া করিয়া যাওয়ার লাগি। 2 নম্বর হইল মাঠর দেখুন সব থেকে বড় হাইলাকান্দির যেটা প্রবলেম, প্রথম হইল আমরা মাঠটারে রক্ষা করা। যার লাগি মাঠ হওয়াটা বড় জিনিস নায়, হাইলাকান্দিবাসী প্রত্যেকটা মানুষের কাছে একটা আবেদনই থাকবো, সবে নিজের মনে করিয়া যাতে মাঠটা রক্ষা করে। আজকে এইখানে আপনার এই দেখুন গরু ছাগল আপনার গেট উইট এটার বহুত প্রশ্ন আছে, বা সব খেলাধুলার লাগি তো এই মাঠ, খেলাধুলাটা হইতো, কিন্তু মাঠটা কমপ্লিট হওয়ার পরে আজকে ওখন যে পজিশন আছে, এরপরে মাঠও কিন্তু এখনো অনেক কাজ বাকি। এখানে গাছ লাগাইতে হইব, আপনার পিচ বানাইতে হইব, তার লাগি আপনার সুযোগ দিতে লাগবো আরো 2-3 মাস। তার লাগি প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেক প্লেয়ারের কাছে এই আবেদন থাকবো, যাতে 2-3 মাস আগে যেরকম এই 4 বছর যেহেতু অত কষ্ট করছে, আরো 3টা মাস আমরা সময় দেও, যাতে জিনিসটা কমপ্লিট করতাম পারি।
শেষ হওয়ার পর তো মানে ওয়াটারিং করতে লাগবো, গাছ লাগাইতে লাগবো, এটা তো সেটা সময় লাগবে।
আশা করি তো একটা কইছি যে 3 মাস সময় চাইছি, এখন তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চও একটা ক্রিকেট, আমার ক্রিকেট সেক্রেটারি আছে, হেও প্রচুর প্রেশারও আছে, বহুত কষ্ট করিয়া দুইবার, গতবারের আগরবার কাটলিছড়া করাইছে ক্লাব কাপ, এরপরে আমরা করাইছি এটা, এটাতে আমরা রয় কিতা DSA এমনি ফান্ড নাই, যে পয়সা আমরা এসিএর থেকে পাই এর 3 ডাবল খরচ হয়ে যায়, প্রায় 4.5-5 লাখ টাকা খরচ হয়, আমরা বোধহয় পাই 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
মার্চ মার্চ এপ্রিল হোক,
যার লাগি আমরা
1.5 লক্ষ টাকা আপনার মানে টিমের কাছেও যায়, টিমের তারারে বল দিতে লাগে।
সব এমনি এমনি যায় গিয়া, সব কিছু দিতে লাগে, তো আমার বল দিতে লাগে, ইয়ে দিতে লাগে।
তার লাগি আপনারা এই জিনিসটা আর ওখন মাঠের যে সব থেকে বড় ধন্যবাদ দেওয়া যায় আমরা প্রেসিডেন্টের, যে এটার পিছিয়ে পাগলের মতো লাগিয়া এই মাঠের রুলস থাকিয়া এই কাজটা তাই করাইছে, প্লাস নিজের রিক্সে একটা কনস্ট্রাকশন কমিটি গঠন করা হয়েছে। এটা এডিসি চেয়ারম্যান, পিডব্লিউডি আছে, টিএসএর থেকে আমারে স্টেডিয়াম কমিটির চেয়ারম্যান হিসাবে রাখছে তারা। আমার এখানে যেই আছে যার আন্ডারে কামটা হয়, আর আমার প্রেসিডেন্টের রিকোয়েস্ট করিয়া বাদল পার করিয়া একজন কন্ট্রাক্টর আছে, তারে রিকোয়েস্ট করিয়া এই কাজটা করা নিয়র। এটা তারে কোনো অর্ডার দেওয়া হয়েছে না, কনস্ট্রাকশন কমিটি থাকিয়া আমরা রিকোয়েস্ট করিয়া তারে দিয়ে এই কাজটা করাইয়া। এ কোনো একটা পয়সা পাইছে না কোনো ধরনের, কিন্তু আপনারা দেখিয়া যাই মাঠটারে, আশা করি মাঠটা মানে আন্তর্জাতিক মানের একটা মাঠ হইব।